ঢোল পিটে দিল পতাকা উড়িয়ে দিল আমার মেয়ে যাকে পছন্দ করবে আমি সেই চ্যালেঞ্জ সঙ্গে আমার মেয়ের বিবাহ দিব 40 দিন ধরে পুরুষ আসে বিভিন্ন রকমের স্টাইল করে কেউ কোট কেউ বুট কেউ স্যুট কেউ চুল রাখে কেউ চুলের কাটিং করে বিভিন্ন রকমের আইটেম করে এসেছে বাজার মেয়ে কে বিয়ে করতে হবে ভাইজান যদি বাজার মেয়ে পছন্দ করে যায় আমার জীবনটা গড়ে যাবে হাজার হাজার পুরুষ লাইন দিয়ে দাঁড়ায় প্রতিদিনের তরে কাউকে পছন্দ নয় কাউকে পছন্দ করে না এবুরাহি সালাম কাল্লা বলেন এবুরাহি তুমি বিবাহ করবা বলে আল্লাহ গ আমাকে কে বিবাহ করবে আমার তো জাগা না আমি তো পাগলের মতো ঘরে বেড়া আল্লাহ বলে এবুরাহি তুমি বিবাহ করবা কি করবা না বলো বলে আল্লাহ

কি হলো রে মা আজকে আমার মনের পাত্রু আমি খুঁজে পেয়ে গেছি আমার চলে এসেছে বাপ তো আনন্দিত আন আনন্দ আনন্দিত খুশি খুশি হয়ে গেল ও মুসলমান দরোদে শুনেলেন সমস্ত পুরুষরা আপনার লাইন দিয়ে দাঁড়িয়ে আছে শেষ নবী ইব্রাহিম আলাইহিস সালাম তিনি এক লাঠিঘাতে করে তিনি দাঁড়িয়ে আছেন নিছুম মুখ করে আর যে পুরুষের কাছে যায় একার একা

ইসলামের খাৎনা গিয়া বিবি শারানি সালাম ধরে লিলেন বলুন আলহামদুলিল্লাহ যারা বলল আলহামদুলিল্লাহ আজকে আমরা মুখে দাঁড়ি তুলে বলে বিয়ে হবে না মেয়েরা পছন্দ করবে না অনেকে বলে কেন ওই কথা কোনখানে হ্যাঁ বিয়ে হবে না আমরা মরবি হয়ে গেছে দাঁড়ি হয়ে গেছে কি আমাদের কি হাজার উপর করে বিয়ে করার লাগি

বলে না না সেদিন কিছু না আমি নদী কই চব্বিশ পরিমাণে জালসাই জালসে ট্রেনে বসা আমাকে বলছে চাচা থেকে সরে

বলে আমায় তৈরি কি হব আমি তো পেটে পেটে উলচড়া আমার তো কোনো নাই আমি কি দিয়ে আমি কি করব বলে তোমার যা যা প্রয়োজন কি নাও শ্বশুর বসে সমস্ত জিনিস দিয়ে দিলেন হযরত সাদ আপনার বাজার করার জন্য মদিনার বাজারে তিনি বাজার করতে শুরু করে দিলেন কেছে খবর দিয়ে দিলা

আর আমার নবী শহীদ হয়ে যাবে আমার নবি আমার বিবাহ থাকবে না আমার নবী ওই যাদের ময়দানে থাকবে আর আমি সাত বিবাহ করার জন্য বাজার করব এটা হতে পারে না হযরত সাহেব তিনি ঢাল কিনলেন তরবারি কিনলেন বিবাহ নিলেন একলা কাপুরকে বেঁধে নিলেন কালো কাপুরকে সুন্দর করে মুককে পেচিয়ে নিলেন জানে নবী জেনে দেখতে না পায় রাসূল জেনে দেখতে না পায় সাহাবারা জেনে দেখতে না পায় আর আমাকে যদি একবার দেখে ফেলে তাহলে আমাকে জিহাদের ময়দানে যেতে দেবে না

পানি পানি ঘুরে ওই যাদবির ময়দানে ডেকে চলে যায় কোনো বেঈমান পানি দেয় না হযরত সাদেরদান খান কেটে পড়ে গেল বাহার কেটে পড়ে গেল দান

To <laughs> the ভালোবেসেছিলেন নিজের জীবনের দিকে নবীকে বেশি ভালোবেসেছিলেন আজ আমি আপনাদেরকে বলতে চাই আল্লাহ নবীর মাদ্রাসা বেঈমানরা বন্ধ করে দিতে চায় আল্লাহর কোরআনকে বন্ধ করে দিতে চায় আমি আপনাদেরকে বলবো বেঈমানরা যদি চেষ্টা করুক না কেন মাদ্রাসা মসজিদ কোরআনকে বন্ধ করে দিতে পারবে না একবার হাতটা তুলে দিয়ে বলুন ইনশাআল্লাহ বাবা এরকম যদি মনে হয় জানতে হবে তোমার নাই ইমান বড় দুর্বল বল এ মুসলমান ওরা মনে করছে মঞ্জুরি দেখতে পাবে না কিন্তু যেটা কেউ না সেটা কে দেখেন যেটা কেউ জানে না বুঝা কবি বলে সবাই বলে আমি ভালো আমি জানি কি আমার মনের গোপন খবর জানে আল্লাহ আলোচা তাকে করছ তুমি সব জানে সে টাকা দিচ্ছ যাবে না ফাঁকি আমি জানি কি সকলকে ফাঁকি দেওয়া যাবে আমার আল্লাহকে ফাঁকি দেওয়া যাবে না আজ আমি আমার আপনাদেরকে বলবো আল্লাহর কোরআনকে কেউ শেষ করতে পারবে না কোরআনের মালিককে জোরে বলুন কে আল্লাহ নিজেই বললেন ইন্না নাহনু নাজ্জালনা যিকরা ওয়া ইন্না লাহু লা হাফিজ কোরআন আমাদেরকে যদি হেফাজত না করে আমি আল্লাহ কোরআনের মালি আমি আল্লাহ কোরআন কে কিভাবে হেফাজত করব আমি আল্লাহ যারা পৃথিবীর কেউ বলতে পারবে না আজ আমি আপনাদেরকে বলবো বা গোটা পৃথিবীর জমিনে কোরআন কে মিটিয়ে দিতে চাইছে কিন্তু না না পারবে না আপনারা জানেন গোটা পৃথিবীর জমিনে এক নয় দুই নয় আপনারা সাড়ে ছয় কোটি কোরআনের হাফেজ মজবুত রয়েছে বলুন আলহামদুলিল্লাহ